এক দেশের নির্বাচনে আরেক দেশের হস্তক্ষেপের বিষয়টি এখন কারোরই অজানা নয়। খোদ যুক্তরাষ্ট্রের নির্বাচনে ট্রাম্পকে জয় পাইয়ে দিতে কলকাঠি নেড়েছিল রাশিয়া। জার্মানির নির্বাচনেও রুশ হস্তক্ষেপের অভিযোগ উঠেছিল। প্রশ্ন হল, বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ ভারতের নির্বাচনেও কি কলকাঠি নাড়ছে কোনো বিদেশি শক্তি? বিশ্লেষকরা বলছেন, পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় জড়িত থাকায় বেশ কিছু দেশেই ভারতের নির্বাচনে নরেন্দ্র মোদির জয় চাইছে। তাছাড়া কয়েকজন রাষ্ট্রনায়ক অনেকটা প্রকাশ্যেই মোদিকে সমর্থন জানিয়েছেন। এ অবস্থায় পর্দার আড়ালে থেকে মোদিকে জয় বাগিয়ে দিতেই পারেন তার মিত্ররা। পাকিস্তান। ভারতে এবারের নির্বাচনে প্রকাশ্যেই মোদিকে সমর্থন দিয়েছেন পাক প্রধানমন্ত্রী ইমরান খান। অন্যদিকে ভারত ও পাকিস্তানের দুজন সাবেক গোয়েন্দা প্রধান জানিয়েছেন, পাক গোয়েন্দা সংস্থা আইএসআইও মোদিকে জয় চাইছে। সাম্প্রতিক জরিপ বলছে, পাক ভারত চলমান উত্তেজনার কারণেই মোদির জনসমর্থন বেড়েছে। এ কারণেই প্রশ্ন জাগে, পুলওয়ামা হামলা এবং এরপর পাক ভারত উত্তেজনা সবই কি নাটক ছিল? মোদির পক্ষে ভোট টানতেই কি পাক সেনাবাহিনী এই নাটক মঞ্চস্থ করেছিল? রাশিয়া। নির্বাচনে হস্তক্ষেপের প্রসঙ্গ এলেই রাশিয়ার নামটি চলে আসে একেবারে শুরুতে। যুক্তরাষ্ট্র আর জার্মানি নির্বাচন ছাড়াও বেশ কিছু দেশের নির্বাচনে প্রভাব বিস্তারের জোরালো অভিযোগ আছে তাদের বিরুদ্ধে। রাশিয়া সদ্যই ঘোষণা দিয়েছে যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তারা সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মাননা দেবে। লোকসভা নির্বাচনের মধ্যে এই ঘোষণাকে সন্দেহের চোখে দেখছে অনেকেই। মোদির পক্ষে ভোট বাড়াতেই রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই কৌশল নিয়েছেন বলে ধারণা করা হচ্ছে। ভারত চীন সম্পর্কে সীমান্ত ইস্যুসহ নানা বিষয়ে জটিলতা আছে। মোদির আমলেও দুই দেশের মধ্যে সম্পর্কে তিক্ততা দেখা গেছে। কিন্তু বিশ্লেষকরা বলছেন, তিক্ততা থাকলেও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং চাইছেন নরেন্দ্র মোদি যেন আবার ভারতের ক্ষমতায় বসেন। কারণ ভারত চীনের মধ্যে যে জটিলতা রয়েছে সেগুলো রাতারাতি কেটে যাবে না, এর জন্য দীর্ঘ সময়ের প্রয়োজন। তাছাড়া রাজনৈতিক হিসাব নিকাশও রয়েছে। কিন্তু মোদির আমলে চীনের সঙ্গে ভারতের সম্পর্ক ছিল অন্যান্য সময়ের তুলনায় অনেকটাই ভালো। কারণ তিব্বত ও দালাই লামা ইস্যুতে মোদি ঠিক সেটাই করেছেন শি জিনপিং যেমনটা চেয়েছেন। তাছাড়া দুই দেশের মধ্যে বাণিজ্য বেড়েছে। সবকিছু মিলিয়ে শি জিনপিং মোদিকেই চাইছেন আবার। এজন্য তিনি আড়ালে থেকে এমন কোনো ঘটনা ঘটাতেই পারেন যেটা ভোটের মাঠে মোদির পক্ষে জোয়ার আনবে। যুক্তরাষ্ট্র, বলা হয় বিশ্বের যেখানে যা কিছু ঘটুক না কেন যুক্তরাষ্ট্রের সেখানে নাক গলাতেই হয়। বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশে ভোট হচ্ছে আর যুক্তরাষ্ট্র হাত গুটিয়ে বসে থাকবে, এ যেন চিন্তার অতীত। মুসলিম বিদ্বেষী নীতির কারণে অনেকেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আর নরেন্দ্র মোদির মধ্যে মিল খুঁজে পান। দুজনেই মানবতার থেকে জাতীয়তাবাদটাকে বড় করে দেখেন। ট্রাম্প নিশ্চিতভাবেই এবার মোদির জয় চাইছেন। তার ভাড়া করা গোয়েন্দারা যে কোনো দুঃসাধ্য কাজও সম্পন্ন করে ফেলতে পারে। ভারতের নির্বাচনে পাশার দান একটু ঘুরিয়ে দিতে তাদের তেমন একটা বেগ পেতে হবে না বলেই মনে করা হচ্ছে।